রাজ্যে ভোটার তালিকায় ভুয়ো নাম অন্তর্ভুক্তির অভিযোগ ঘিরে তীব্র অস্বস্তিতে রাজ্য নির্বাচন দপ্তর। অভিযুক্ত দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে তলব করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার ও উত্তর 24 পরগনার রাজারহাট গোপালপুর কেন্দ্রের ওই দুই আধিকারিকের বিরুদ্ধে গুরুতর গাফিলতির অভিযোগ উঠেছে। সিইও দপ্তর সূত্রে খবর, অভ্যন্তরীণ তদন্তে দেখা গিয়েছে নন্দকুমারে 59টি ও রাজারহাট গোপালপুরে 43টি ভুয়ো নাম তালিকাভুক্ত হয়েছে। তদন্তকারীদের সামনে ওই দুই ইআরও বিষয়টি স্বীকার করে নিয়েছেন বলেই জানা যাচ্ছে। নির্বাচন কমিশনের এক পদস্থ কর্তা জানান, পরিচয়পত্র হিসেবে অস্পষ্ট আধার ও প্যান কার্ড জমা দিয়ে অনলাইনে ভোটার তালিকায় নাম তোলা হয়েছে। এই সমস্ত ভুয়ো এন্ট্রি ধরা পড়ে কমিশনের নিয়মিত স্ক্রুটিনির সময়। তথ্য প্রবেশের কাজ করছিলেন কিছু ডেটা এন্ট্রি অপারেটর, যারা সরাসরি ভুয়ো নাম অন্তর্ভুক্ত করেন কোনো রকম সরেজমিনে যাচাই ছাড়াই। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই গোটা প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসারদের অংশগ্রহণ ছিল না বললেই চলে। তারা কোথাও গিয়ে বাস্তব যাচাই করেননি, এমনকি অনেক কেন্দ্রে তাদের পাঠানোই হয়নি। কমিশনের এখন ধারণা, সংশ্লিষ্ট ইআরওরা তাদের সরকারি লগ ইন তথ্য বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়েছিলেন, যা এক প্রকার দায়িত্বজ্ঞানহীনতা তো বটেই, একই সঙ্গে সরকারি গোপনীয়তার লঙ্ঘন। সিইও দপ্তরের এক শীর্ষকর্তা বলেন, দুই ইআরওর ভূমিকা সন্দেহজনক। গোটা বিষয়টি আমরা জোরালোভাবে খতিয়ে দেখছি। সংশ্লিষ্ট ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে এবং যেসব সংস্থা তাদের নিয়োগ করেছিল তাদের কালো তালিকাভুক্ত করা হবে। পাশাপাশি দুই ইআরওর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। উল্লেখ্য, এর আগে রাজ্যে একই ধরনের ঘটনা ঘটেছে। পূর্ব মেদিনীপুরের ময়না ও দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্বে ভুয়ো ভোটার নাম তোলার অভিযোগে ইআরওদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হয়েছিল কমিশনকে। সম্প্রতি কাকদ্বীপ থেকেও এমন একটি মামলা সামনে এসছে। কমিশনের এক সিনিয়র আধিকারিক জানিয়েছেন, একাধিক কেন্দ্রে দেখা যাচ্ছে ঘণ্টায় গড়ে শতাধিক অনলাইন ভোটার আবেদন জমা পড়ছে। তার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আবেদন ভুয়ো বলে ধরা পড়ছে। এতে মাঝ পর্যায়ে বিএলও রিপোর্ট ও ওপর মহলের চূড়ান্ত অনুমোদনের মধ্যে বড় ফারাক থাকছে। High news network.